গণতান্ত্রিক হারা হবে না, কিন্তু সেই আশায় নিরাশায় জেগেছিল একটি স্বৈরাচারী শাসক, যার নাম খুনি শেখ হাসিনা। সে 17 বছরে বাংলাদেশে গণতান্ত্রিক অধিকারকে গলা টিপে হত্যা করার চেষ্টা করেছিল, যে বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছিল। এত এত অত্যাচার, এত এত স্বৈরাচার, এই সব কিছুর পরবর্তীতে বাংলাদেশে মুক্তিযুদ্ধের গর্জন জেগে উঠলো, 24-এর আন্দোলন জেগে উঠলো। বাংলাদেশের সবাই মিলে মিশে সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করলো। এটি একটি গল্প, সবাই জানেন। 24 এবং 18 কিংবা 2014-র নির্বাচনগুলো পর্যবেক্ষণ করলে আপনারা বুঝতে পারবেন, বাংলাদেশে গণতন্ত্রের ছিটেফোঁটাও ছিল না তখন। এই গল্প শুধু মুখে বলার নয়, এ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে প্রত্যেক রাজনৈতিক দলকে। এ থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলকে ভবিষ্যতে রাজনীতি করতে শিক্ষা গ্রহণ করতে হবে। এ শুধু একটা ইতিহাস নয়, এ বাংলার জন্য কালো ইতিহাস। এই ইতিহাসকে বুকে ধারণ করতে হবে এবং ভবিষ্যতে যারা স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করবে, প্রত্যেককে আবারও বাংলার মাটি থেকে বিতাড়িত করবে বাংলার জনগণ। বর্তমানে একটি দল, তারা আবারও দেখা যায় স্বৈরাচারের মতো উঠতেছে, মাথা গজানোর চেষ্টা করতেছে, গণতন্ত্রকে গলা টিপার চেষ্টা করতেছে। তোমাদেরকে লাউড এবং ক্লিয়ার বলতে চাই, এটা 71-এর জনগণ না, এটা 24-এর জনগণ না, এটা তো 24-এর জনগণ। তারাই তো 71-এর চেতনা বুকে ধারণ করে, আমরাই তো 71-এর চেতনা বুকে ধারণ করি। আমরা আবারও তোমাদেরকে বাংলা ছাড়া করব, যদি তোমাদের আচরণে কোনো প্রকার গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়, দেখতে পারি। তবে আমি এখন মূল আলোচনায় যদি বলি তাহলে হবে, বর্তমানে রাজনৈতিক দলগুলো এমন একটা পরিস্থিতি তৈরি করেছে, এই সময় রাজনীতি মানে শুধু ব্যবসা। রাজনীতিকে বানিয়ে ফেলেছে তারা পেশি জোর এবং মাংসপেশির জোর দেখানোর চেষ্টা করতেছে। রাজনীতি কোনো পেশি জোর নয়, রাজনীতি হলো মানুষের ন্যায় এবং ইনসাফের করতেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা কোনো রাস্তাঘাটে তৈরি হয় না। বাংলাদেশ জামাতে ইসলামের নেতা কখনো কোনো ডিজে পার্টির মঞ্চ থেকে তৈরি হয় না। বাংলাদেশ জামাতে ইসলামের নেতা তৈরি হয় মসজিদের মিম্বার থেকে। বাংলাদেশ জামাতে ইসলামের কর্মী তৈরি হয় সেজদার থেকে, নামাজের সেজদার থেকে। তাই বর্তমানে আমার বক্তব্য সংক্ষিপ্ত করতেছি। আপনারা সবাই আগামী নির্বাচনে একজন সঠিক নেতা নির্ধারণ করুন, একজন প্রতিনিধি নির্ধারণ করুন, যিনি সংসদে যাবেন, আমাদের ন্যায়ের কথা বলবেন, যিনি আমাদের সঠিক রাস্তা দেখাবেন। এই বলে আমাদের সংক্ষিপ্ত।